হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো পোলট্রি খামারের auto feeding line নিয়ে। আপনারা যারা আধুনিক পোলট্রি খামার প্রকল্প শুরু করেছেন বা করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অটো ফিডিং লাইনের সুবিধা, সেট ও এমন মানসম্পন্ন ফিডিং লাইন কোথায় কম খরচে সেট করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে সেটআপটি দেখতে পাচ্ছেন এটি একটি পোলট্রি খামারের auto feeding line setup. Auto feeding line দিয়ে খাবার ব্যবস্থাপনা করলে সময় ও খরচ উভয়ই সাশ্রয় হবে, খামারে রোগবালাই কম হবে। অটো ফিডিং লাইনে খাবার নষ্ট বা অপচয় হওয়ার সম্ভাবনা নেই। যতটুকু দরকার ঠিক ততটুকু খাবার পাত্রে অটো জমা হবে। প্রয়োজনীয় খাবার পাত্রে জমা হওয়ার পর সেন্সরের মাধ্যমে অটো বন্ধ হয়ে যাবে। এছাড়া আপনি মুরগির বয়স অনুযায়ী পাত্রের হাইট অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। আমাদের এই সেটআপটি অনেক কোয়ালিটি সম্পন্ন, সকল যন্ত্রাংশ চায়না থেকে ইম্পোর্ট করা। আপনারা চাইলে এই সেটআপটি আমাদের দ্বারা করিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিতে সক্ষম। এছাড়া আমরা বিভিন্ন কৃষি মেশিনারিজ বিক্রি করে থাকি। আমাদের থেকে যে কোনো কৃষি মেশিনারিজ কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনের যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। অটো ফিডিং লাইন সেটআপটি অর্ডার করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।